Hello guys, good morning. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভগবানের কৃপায় বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজ দিনটি হবে শুক্রবার, আর এখন সময় হবে প্রায় 9টা। তো দেখো, এই যে বাচ্চাটি চলে এসছে আমার কাছে। তো আমরা দুজন মিলেই আজকে ব্লগটি স্টার্ট করব। তো তোমরা কে কোথায় থেকে দেখছো প্লিজ একটি কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো কি আমার ভিডিওটা কত দূর পর্যন্ত যাচ্ছে। তোমাদের কাছে একটাই অনুরোধ কি তোমরা কে কোথায় থেকে দেখছো জায়গার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশির বেশি শেয়ার করো, কমেন্ট করো, আর ভিডিওটি বিনা স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখো। তো চলো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আর এখন তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আমি ওর জন্যে নাস্তাও করে দিয়েছি, টিফিন প্যাক করে দিয়েছি। এখন তো প্রায় ঘরের কাজ আমার হয়ে গেছে। তো চলো তাও যাই, আমি একটুকু কাজ করব সারাদিনে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর সব থেকে বড় কাজ হচ্ছে তো রান্না, যেটা আমার হয়ে গেছে। তো চলো তাও আমি তোমাদের সাথে যেটুকুই কাজ করব সব শেয়ার করব। তো আজকে আমি টিফিনে বানিয়েছিলাম পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা রুটি, ধনেপাতার চাটনি আর আলুর দম। তো চলো আমি তোমাদেরকে দেখাবো।
তো তারপর দেখো চলে এসেছি আমি একটুকু রোদে বসতে। প্রতিদিন এই অভ্যাসটা আমার একটুকু আছে। তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর আমি প্রত্যেক দিনই এই রোদে এসে 10 থেকে 15 মিনিট বসে থাকি, একটুকু সকালকার রোদটা নিই। আর এই যে পুচকুটাও চলে এসছে আমার সাথে, যখনই আমি রোদে বসছিলাম ও এসে আমার কোলে বসে গেল। তারপর আমি রোদে বসে মাথায় একটুকু নারকেল তেল নিয়ে নিই আর চুলটাকে আঁচড়ে নিই। তো দেখো আমার চুল আঁচড়ানো দেখে ওই বাচ্চাটাও বলছে আমাকেও আঁচড়ে দাও, আর ওকে নাকি কাজলের টিপ দিয়ে দিতে হবে। তো এই যে কাজলের টিপ দেওয়ার পরে পাউডারটা দিয়ে দিলাম।
আর হ্যাঁ, ওর ধ্যান কিন্তু ছিল ক্যামেরাটার দিকেই, ও কিন্তু লক্ষ্য করে দেখে নিয়েছিল যে আমি ক্যামেরা লাগিয়েছি। তো দেখো আমি যখন পাউডারটা ওর কপালে দিয়ে দিচ্ছিলাম যাতে কাজলটা এদিক ওদিক সরে না যায়, তখন কিন্তু ও বারবার ক্যামেরার দিকে দেখছিল আর হাই হ্যালো হাই হ্যালো করছিল। তো দেখো
বারবার দেখছে। আর ওর না ফটো তোলা আর video বানানোর খুব শখ। যখনই আমি ক্যামেরা লাগাবো বাচ্চাটি কিন্তু আসবেই আর আমাকে বলছে আমার একটা ফটো তুলে দাও, আমার একটা ফটো তুলে দাও। তো চলো ওরা একটা ফটো তুলে দেওয়া যাক। তারপরে আমি বাড়ির সমস্ত কাজকর্ম কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি গল্প করতে করতে ঝাঁট দেওয়ার যে ভিডিওটি আছে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চাটি আমার কাছেই ছিল আর বাচ্চাটির সঙ্গে খেলতে খেলতে আমি ভুলে গিয়েছিলাম। তো এইখানে যে আমার বাড়িটা ছিল, বেডরুমের আমি সমস্ত বিছানা সব কিছু সকাল সকাল ঠিক করে নিয়েছিলাম। তারপরে আমি ঝাঁটও দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর একবার সকালেই বাসি ঘর আমি ঝাঁট দিয়ে দিই, তারপরেই আমি রান্না চাপাই। তো তারপরেও ঘর একটুকু নোংরা হয়ে যায়। তো তারপরে তোমার দাদাভাই যাওয়ার পরে আমি আর একবার ঝাঁট দিয়ে দিই। তো ঝাঁট দেওয়ার পরে আমি ঘর মুছে নিয়েছিলাম।
আর আমি ওইদিকে সার্ফেটাও ভিজিয়ে দিয়েছি। ঘর মোছার পরে সার্ফে কেচে নেব, তারপরে স্নান করে ঠাকুরকে জল দেখাবো। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঘরটাও মুছে নিচ্ছি। তো ফার্স্টে আমি চলে এসেছিলাম বেডরুমটা মুছতে, বেডরুমটা মুছে নিয়েছি। তারপরে আমি রান্নাঘরটা আগেই মোছা ছিল, এরপরে মুছবো বারান্দাটা। তো চলো তোমাদেরকে কন্টিনিউ দেখাই আমি সারাদিনে কি কি কাজ করছি। তো এই যে এখন প্রায় আমার মোছা কমপ্লিটই হয়ে গেছে। তো এই বাচ্চাটা এদিক ওইদিক দৌড়ালাফা দৌড়ালাফা করছে, তো যার কারণে আবার ঘরটা ময়লা দেখাচ্ছিল। আর ঘরটা তো সাদা কালারের, তাই আমি আবার চলে এসেছিলাম ঘরটাকে মুছতে। তো যেখানে যেখানে কালো কালারের দেখাচ্ছিল সেগুলাকে আমি ভালোভাবে মুছে নিলাম। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই সাদা টাইলসটাতে না একটুকু পায়ের ছাপ পড়লেই বুঝতে পারা যায়। তো আমি মুছে নিয়েছি। তারপরে আমি চলে এসেছিলাম বাইরে। বাইরে যেখানে বসে বাসন ধুই সেখানটা একটুকু ধুইয়ে দিলাম, কারণ কি সকাল থেকে বাসন ধোয়া হয়েছিল। আর বেশি না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাসন এখন ধুতে পারি না। আমাকে যতটাই মন হয় যে বসে কাজগুলো করি ততটাই ভালো লাগে, কারণ কি দাঁড়িয়ে থাকলে আমার পায়ে ব্যথা দেয়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। স্নান করে নেওয়ার পর আমি ওইদিকে ঠাকুরকে ধূপ জল দেখিয়ে আমার সমস্ত কাপড় মেলে দিয়েছি ছাদে। আর এখন আমি মুড়ি খেয়ে নিয়েছিলাম, তো এই মুড়ি খাওয়ার বাসনগুলোকে ধুচ্ছিলাম। আর এই যে আমি ঝটপট বাসনটাও ধুয়ে ফেলেছি। তো চলো এখানে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজ ভাবলাম বসেই আছি, তো চলো আজ আন্ডা বিরিয়ানি বানানো যায়। তো ডিম দিয়ে আমি ঘরেই বিরিয়ানি বানাবো কিভাবে,
একদম কম খরচার মধ্যে, মানে তোমাদের বেশি কিছু জিনিসও লাগবে না, 10 টাকার বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে বিরিয়ানি বানাবো ঘরে ডিম দিয়ে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটুকু। তো এই যে দেখছো আমি বাসনটা ধুয়ে নিয়েছি। তো চলো এখন আমি যাব ঘরে আর তোমাদের সাথে শেয়ার করব ডিম বিরিয়ানি, ডিম দিয়ে বিরিয়ানি।
তো ডিম বিরিয়ানি করার জন্য সবথেকে ফার্স্টেই আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি আর সেটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। সেদ্ধ আমি পুরো করব না খো, 80% মতন সেদ্ধ করব। আর এইদিকে কুকারে আমি মোটা মোটা করে দুইটি আলু কেটে নিয়েছি আর দুটো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো যে ফার্স্টে আমি চালটা দিয়েছিলাম, ওই চালটাতে অল্প জল আমি গরম হতে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি সাদা তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ আর অল্প নুন দিয়ে আমি চালটাকে ভালোভাবে দিয়ে দিয়েছিলাম। তারপরে আরেকটি আখাতে আমি দেখো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি কুকারে ডিম আর আলু। তো দুটোই একসাথে সেদ্ধ হয়ে যাবে। তো চলো দেখতে থাকি। আর তা করতে আমি যে বিরিয়ানিতে মশলা লাগবে বা আরও যেসব উপকরণ দরকার সেগুলো রেডি করে নেব। তো দেখো সব কিছুই রেডি হয়ে গেছে। আর এখন আমি ডিম আর আলুকে ভালোভাবে মশলা দিয়ে কষে নিয়েছি। তো দেখো এই যে তেল বেরিয়ে এসেছে, ওটাকে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পর একটা বাটিতে আমি নিচে 1 চামচের থেকে বেশি ঘি ভালোভাবে নিয়ে নিয়েছি। তার উপরে যে সেদ্ধ করে রাখা 80% চালগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। তারপরে এই যে বেরেস্তাটা ছিল এটাকে অল্প করে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেব একটুকু বিরিয়ানি মশলা। তো তোমরা একদম কম খরচে বাড়িতেই বিরিয়ানি বানাতে পারো। তো কিভাবে বানাবে তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি মাত্র 10 টাকার বিরিয়ানি মশলা দিয়ে। তো এই যে এভারেস্টের বিরিয়ানি মশলাটি পাওয়া যায় 10 টাকা দাম, সেটাকে অল্প আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি যে ডিমে কষে রাখা মশলাগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। তো একদমই কম খরচে তোমরা এটা বানাতে পারো বাড়িতে। যাদের বিরিয়ানি খেতে মনে করছে, হাতে ভাবছো মাংসও নেই আর কি দিয়ে বানাবো, তো ডিম দিয়ে ঝটপট বানিয়ে ফেলো ডিম বিরিয়ানি। এই পদ্ধতিতে বানাবে তো অনেকই কম খরচার মধ্যে তোমাদের ভালোও লাগবে।
তো চলো, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর ভিডিওটি বিনা স্কিপ করে দেখো। তো দেখো এইখানে যে ডিমের ঝোলটা আছে ওটাকে আমি দিয়ে দিলাম, আর একটা একটা করে ডিম আমি ভালোভাবে বসিয়ে দিলাম, আর আলুও একটুকু হাতে করে ভালোভাবে বসিয়ে দিলাম। তারপরে যে আবার চালটা ছিল সেটাকে আমি দিয়ে দিয়েছি। তো দেখো,
আর তোমরা অবশ্যই এই চালটিকে 80% সেদ্ধ করবে, কারণ কি ভাপে তো আরও সেদ্ধ হবে। আর চালটি যখন সেদ্ধ করবে তখন তোমরা এটাতে সাদা তেল দিতে কিন্তু ভুলো না, তাহলে চালটি ভেঙে যাবে না, চালটি গোটা গোটা থাকবে। তো তারপরে যে বাকি বেরেস্তাগুলো বেঁচেছিল সেগুলো আমি হাতে করে দিয়ে দেব। দেখো এই যে বাকি বেরেস্তাগুলো ওর ওপরে দিয়ে দিয়েছি। তারপরে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে দুধ দিতে পারো, দুধের সাথে কেশর, ফির কেওড়া জল, কিন্তু আমি এইসব একদমই পছন্দ করি না, তাই এই যে দিলাম এইসব। তো এই যে রেসিপিটা আছে, তোমরা এটা বাচ্চাদেরকে বানিয়ে টিফিনে দিতেও পারো, বাচ্চারা বিরিয়ানি বলে খাবেও। আর দই বা দুধ বা আরও কিছু দেওয়াতে যে কেমিক্যালগুলো থাকে সেগুলো লাগবে না। তো দেখো তারপরে এটাকে আমি একটা রিপিট করে যে ঢাকনা আছে সেটাতে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এটাকে আমি লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট গ্যাসে চাপিয়ে দেবো। তো দেখো 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি, দেখাবো তোমাদের কেমন হয়েছে। তো দেখো এখন আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো কালার ইউজ করিনি। অনেক সবাই কালার ইউজ করে যাতে চালটা দু কালারের হয়, একটা অরেঞ্জ আর একটা সাদা। তো দেখো আমি এখানে কোনো কালার ইউজ না করেই এটা কত সুন্দর হয়েছে। তো দেখো এই যে ফার্স্টে আমি একটা ডিম বের করে দিলাম, তারপরে আমি আস্তে আস্তে বের করব। তো দেখো কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে আর এইভাবেই আমার পাশে থাকবে। তো দেখো নিচে লেগেও যায়নি। আমার তো ভয় হচ্ছিল যে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি তো নিচে লেগে যাবে নাকি। তো নিচে যে ঘি দিয়েছিলাম এক চামচ, এক চামচের থেকেও বেশি, তো তার জন্যে দেখো কত সুন্দরভাবে মানে, আর খেতেও কিন্তু খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল। তো তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কি এটা কত সুন্দর লাগে খেতে, একদম কম তেল মশলা দিয়ে আর একদম কম খরচাতে। বাস শুধু চাল থাকলেই আর ডিম আর আলু বাড়িতে থাকলেই বানিয়ে ফেলো এই রেসিপি। তো চলো আজকে।